প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের এই মুহূর্তে যেই সবচেয়ে আলোচিত খবর সেটি হচ্ছে ঢাকা-৮ আসনের যে প্রার্থী, অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র, যাকে অনেকেই ইতিমধ্যেই বেশ ভালো করেই চিনেন, ওসমান হাদি, তিনি গুলিবিদ্ধ হয়েছেন বাংলাদেশ সময় দুপুর 2টা 15 মিনিটে মোটরসাইকেলে করে এসে দুর্বৃত্তরা তাকে গুলি করে পালিয়ে যায় এবং তিনি এই মুহূর্তে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। নির্বাচনের তফসিল ঘোষণার 24 ঘন্টা না পেরোতেই একজন গুরুত্বপূর্ণ আলোচিত প্রার্থী বলা যায় ঢাকা-৮ আসনে, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হচ্ছেন বিএনপির মির্জা আব্বাস এবং সেখানে এনসিপিরও প্রার্থী রয়েছে। এবং যদিও এখনো আনুষ্ঠানিকভাবে মনোনয়ন জমা দেওয়া কিংবা প্রার্থীতা চূড়ান্ত হয় নাই, তারপরেও এই আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই হিসেবে বলা হয়ে থাকে, যেহেতু সেই আসনে বিএনপির প্রার্থী মির্জা আব্বাস রয়েছেন, তার বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি এবং অন্যান্য দলের প্রার্থী হয়তো চূড়ান্ত হয়ে যাবে। তো এখন যে বিষয়টি আসলে মূল বিষয়টি আমি বলতে চাচ্ছি যে নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার 24 ঘন্টা না পেরোতেই একজন প্রার্থী যদি এভাবে গুলিবিদ্ধ হন, তাহলে এই নির্বাচনকালীন যে বাকি সময়টা রয়েছে সেই সময়ে আর কি কি ঘটতে পারে, নিশ্চয়ই এটি কোনো ভালো ইঙ্গিত নয় এবং কোনো ভালো আলামত মনে হচ্ছে না। কারণ হচ্ছে সেটি আমি গতকালকে নির্বাচন তফসিল ঘোষণা হওয়ার পরেই একটি ভিডিওতে বলেছিলাম যে নির্বাচনের তফসিল ঘোষণাই কিন্তু শেষ কথা নয়, সেই তফসিল অনুযায়ী নির্বাচন হবে কিনা, অর্থাৎ আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন হবে কিনা, সেই নির্বাচন বানচাল করার জন্য নানা ধরনের চেষ্টা হবে, নানা পক্ষ থেকে চেষ্টা হবে, সেটি নিঃসন্দেহে বলার অবকাশ রাখে না। এবং সেটির আলামত কি আসলে আজকেই শুরু হয়ে গেল 24 ঘন্টা না পেরোতেই? অর্থাৎ এই গুলিবিদ্ধ হওয়ার ঘটনা কিন্তু নিছক কোনো সাধারণ ঘটনা নয়, নিশ্চয়ই এখানে অনেক মহলের উদ্দেশ্য প্রণোদিত কোনো বিষয় রয়েছে। সেটি এখন এই ঘটনার পরে হয়তো পাল্টাপাল্টি দোষারোপ হবে। কেউ ইতিমধ্যেই অনেকেই এই ঘটনার জন্য জামায়াত ইসলামকে দোষারোপ করছেন, কেউ বিএনপিকে দোষারোপ করছেন, আবার অনেকেই দোষারোপ করছেন যারা নির্বাচন বানচাল করতে চায়, অর্থাৎ পতিত রাজনৈতিক দল আওয়ামী লীগ সেটি করছে। এখন কারা করছে সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুঁজে বের করবে কিংবা সঠিক তথ্যটি তারা দিবে জাতিকে যে এই ঘটনার পেছনে কারা জড়িত কিংবা প্রকৃত দোষী কারা, তাদেরকে খুঁজে বের করা এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব। এবং এই দায়িত্ব কিন্তু এখন নির্বাচন কমিশনের উপরও যাবে যে নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, যারা প্রার্থী রয়েছেন, তাদের নিরাপত্তা আসলে কে দিবে? নির্বাচন কমিশন দিবে নাকি রাষ্ট্র দিবে? সেই বিতর্ক কিন্তু এখন আরো জোরে সোরে আলোচিত হবে। এবং যদি প্রার্থীরা যদি নিজেদেরকে নিরাপদ মনে না করেন কিংবা নিরাপত্তাহীনতায় ভোগেন, তাহলে নির্বাচনী প্রচারণার ভবিষ্যৎ কি হবে, নির্বাচন কিভাবে তারা প্রচারণা চালাবেন, এবং সেই বিষয়টি কিন্তু একদম শুরুতেই তফসিল ঘোষণার পরপরই একটি বড় প্রশ্ন হয়ে এখন দাঁড়িয়ে গেছে। তো কাজেই এই উসমান হাদির গুলিবিদ্ধের ঘটনায় এই ঘটনার যে এখানেই শেষ সেটি বলা যাবে না। আমার মনে হয় যে নির্বাচনকে ঘিরে যে উত্তাপ, প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা এবং নির্বাচন বানচাল করার কিংবা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার যে চেষ্টা, সব মহলের যে চেষ্টা রয়েছে, সেইখানে মনে হয় সেই যাত্রার মাত্র শুরু এবং তার প্রথম শিকার হয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি এবং তার গুলিবিদ্ধের ঘটনায় নিশ্চয়ই এখন সবাই একটু জোরে সোরে বিষয়গুলোকে নজর দিবেন। এবং চিন্তার বিষয় যেটি হয়ে দাঁড়িয়েছে যে যারা প্রার্থী রয়েছেন, ওসমান হাদি তো ঢাকা-৮ আসনের প্রার্থী, এই সারা বাংলাদেশে 300 আসন রয়েছে, সেইখানে প্রতিদ্বন্দ্বী দলগুলোর প্রার্থী রয়েছে, অনেক নির্বাচিত দলের প্রার্থী রয়েছে। তো তাদের প্রত্যেকের নিরাপত্তা কিভাবে দেওয়া যাবে কিংবা কিভাবে সেটি সম্ভব এবং সেই সক্ষমতা নির্বাচন কমিশন কিংবা রাষ্ট্রের রয়েছে কিনা সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং সেটি যদি না হয় এবং দিনের পর দিন যদি এখন সেই ঘটনাগুলো ঘটতে থাকে, আমি আজকে যখন এই উসমান হাদির গুলিবিদ্ধের ঘটনার নিউজটি পড়ছিলাম, তার সাথে যে সাজেস্টেড নিউজগুলো আসে সেটিতে চট্টগ্রামে এক মাস আগে বিএনপির প্রার্থী নির্বাচনী প্রচারণায় একটি ঘটনা ঘটেছিল, গুলিবিদ্ধের ঘটনায় সেখানে একজন নিহত হয়েছিলেন, সেটিও হয়তো আপনাদের মনে আছে। এবং আজকেও দেখলাম যে দুইজন নিহত যুবদলের কর্মীদের এসে গুলি করা হয়েছে, ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে গুলি করে। অর্থাৎ গুলির ঘটনা কিংবা এই যে অস্ত্রের ঝনঝনানি, সেটি কিন্তু বেশ আতঙ্কের পর্যায়ে রয়েছে বলা যায়। এবং নির্বাচন কমিশন সেই বিষয়টিকে কিভাবে দেখবেন কিংবা এই অবৈধ অস্ত্র উদ্ধারে তারা অভিযান কিভাবে চালাবেন, সেইগুলো যেমন আলোচনায় আছে, কিন্তু তাৎক্ষণিকভাবে এখন যেটি আলোচনার বিষয় সেটি আমার কাছে মনে হয় যে এই উসমান হাদির গুলিবিদ্ধের ঘটনা এবং এই বিষয়ে কারা জড়িত, কেন এই গুলির ঘটনা ঘটেছে, সেই বিষয়টি খতিয়ে দেখে সঠিক তথ্য জাতির সামনে উপস্থাপন করা হবে, সেটি আমরা প্রত্যাশা করি। এবং নির্বাচনকে যাতে কোনোভাবেই প্রশ্নবিদ্ধ না করা হয় এবং সঠিক সময়ে যাতে নির্বাচনটি হয় সেই ব্যাপারে রাষ্ট্র এবং নির্বাচন কমিশন যথাযথ উদ্যোগ নেবে, সেটি আমরা প্রত্যাশা করি। আমরা এই মুহূর্তে আসলে এই খবরটি জানার পরেই এই ভিডিওটি করলাম। নিশ্চয়ই পরবর্তীতে আপনাদেরকে এই বিষয়ে আরো আপডেট জানাবো। তো আমাদের সাথেই থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।